আজ আপনাদের এই ভিডিওতে খোঁজ দিতে চলেছি কলকাতার খুব কাছে একদম নতুন একটা বৃদ্ধাশ্রমের। এক মাসও হয়নি এই briddhashram গড়ে উঠেছে আগরপাড়ার বুকে। এখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, কটি বেড ফাঁকা রয়েছে, এখানে থাকতে গেলে কত খরচ হয়, সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে।
আমাদের এখানে আপাতত এখন যতটা অবধি কনস্ট্রাকশন হয়ে আছে আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এই মুহূর্তে আমাদের দশ জনের মতন ক্যাপাসিটি রয়েছে এবং আমাদের এখন আপাতত চলছে কনস্ট্রাকশনের কাজ, সেটা আর দেড় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তখন প্রায় পঁচিশ জনের মতন আমরা বোর্ডার রাখতে পারবো।
নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে করি স্বাগত। আজ আমি আপনাদের এই ভিডিওতে একদম নতুন, মাত্র এক মাস হলো উদ্বোধন হয়েছে এই ওল্ড এজ হোমের। তো সেই ওল্ড এজ হোমটা এই ভিডিওতে তুলে ধরব। এই ওল্ড এজ হোম কোথায় অবস্থিত, এখানে আপনারা কিভাবে আসবেন, এই ওল্ড এজ হোমে কী কী পরিষেবা দেওয়ার চিন্তাভাবনা রয়েছে এখানকার অনারদের, এখানে থাকতে গেলে কেমন কি খরচা হয়, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও। সবার আগে বলে দিই আপনারা এই বৃদ্ধাশ্রমে কিভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে যে কোনো আগরপাড়াগামী ট্রেন ধরে আপনাদের পৌঁছতে হবে আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশনে পৌঁছে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আপনাদের ধরে নিতে হবে টোটো, আর টোটোয় উঠে আপনাদের বলতে হবে অগ্রদূত ক্লাবের সামনে নামবো। অগ্রদূত ক্লাবের একদম পাশেই রয়েছে এই নতুন গড়ে ওঠা briddhashram. এছাড়াও আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে আলপেন ডেয়ারি স্টপেজে নেমে সেখান থেকে টোটো ধরে আপনাদের চলে আসতে হবে অগ্রদূত ক্লাবের সামনে, আর অগ্রদূত ক্লাবের একদম পাশেই রয়েছে এই briddhashram. আমরা এখন এসে পৌঁছে গেছি আলয় ফাউন্ডেশন ওল্ড এজ হোমের একদম সামনে। এই যে সামনের বিল্ডিংটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো Alaya foundation old age home, যেখানে এখন রুম ফাঁকা রয়েছে। এই ওল্ড এজ হোম কর্তৃপক্ষের নিজস্ব চার চাকা গাড়ি রয়েছে, যা এমার্জেন্সি বেসিকে ইউজ করার জন্য একদম বিল্ডিংয়ের সামনেই রাখা রয়েছে।
তো এই যে সামনের বিল্ডিংটা আপনারা দেখছেন, এটাই হলো আলয় ফাউন্ডেশন দ্বারা পরিচালিত briddhashram বা আলয় ওল্ড এজ হোম। এই ওল্ড এজ হোমটা কিন্তু একদম নতুন, কিছুদিন হলো শুরু হয়েছে এই ওল্ড এজ হোম। বর্তমানে এখানে সিটও ফাঁকা রয়েছে, আপনারা চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আপনাদের বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করে পুরো বৃদ্ধাশ্রমটা ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন সামনেই মেন গেট, এখান থেকেই আপনাদের প্রবেশ করতে হবে। আর এখানে দেখুন একটা খুব সুন্দর জিনিস, একটা নেটের ব্যবস্থা করা রয়েছে যাতে এখানে মশা মাছি না ঢুকতে পারে, যেটা আমি এইমাত্র খুললাম। আর ঢুকেই প্রথমেই আপনারা সামনেই দেখতে পাবেন এখানকার অফিস ঘর। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই বৃদ্ধাশ্রমে এসে কেউ থাকতে চান বা অ্যাডমিট হতে চান তো এই অফিস ঘরে এসে যোগাযোগ করবেন। অফিস ঘরেটা খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে। এদিকে রয়েছে একটা বড় সাইজের সোফা, যেখানে বসে আপনারা কিছুক্ষণ মানে রেস্ট নিতে পারেন। তো চলুন আপনাদের একটু বৃদ্ধাশ্রমটা ঘুরিয়ে দেখাই। এখন আমি রয়েছি এই আলয় ওল্ড এজ হোমের গ্রাউন্ড ফ্লোরের একটি ডরমেটারি রুমে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বেড রয়েছে। তো এখানে আরও দুটি বেড বসবে, মানে এখনও বসানো হয়নি, কাজ চলছে। টোটাল এখানে পাঁচজন থাকতে পারবেন আপনারা। আর এখানে কিন্তু একদম ফাঁকা রয়েছে আপাতত, যেহেতু একদম নতুন, বেশি দিন হয়নি এই briddhashram শুরু হয়েছে, তাই এখনও সিট রয়েছে। আপনারা চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন তিনটে খুব সুন্দর বেড রয়েছে। আর এদিকে রয়েছে একটি বড় সাইজের আলমারি, এখানে রয়েছে টেবিল। আর রুমের ভেতরে এখানে রয়েছে একটি বিশাল বড় সাইজের এলইডি টিভি। এই টিভি কিন্তু আবাসিকদের জন্যই লাগানো রয়েছে, যারা এই রুমে থাকবেন তারা এই টিভি দেখতে পারবেন। আর রুমের ভেতরে রয়েছে এসির ব্যবস্থা, এছাড়াও রয়েছে চার্জিং পয়েন্ট, এখানে রয়েছে চেয়ার। আর এদিকটা দেখুন খুব সুন্দর একটা মানে দেওয়াল আলমারি করা রয়েছে, ওয়াল আলমারি যেটা বলে, ওই যে সেখানে খুব সুন্দর শোপিসও রাখা রয়েছে। আর চার্জিং পয়েন্ট অনেকগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এপাশে একটা কাচের টেবিল রয়েছে, এদিকেও একটা টেবিল রয়েছে। যেহেতু এখানে এই ঘরটায় টোটাল পাঁচজন থাকবে, তাই অনেকগুলো টেবিল এখানে রাখা রয়েছে যাতে তারা ওষুধপত্র রাখতে পারে। আর দেখতে পাচ্ছেন ওপরটা খুব সুন্দর, মানে ইসে করা রয়েছে, লাইটিংগুলো খুব সুন্দর করা রয়েছে।
ফল সিলিং রয়েছে, তার মধ্যে লাইট লাইটের ব্যবস্থা রয়েছে, আর রয়েছে আপাতত দুটো সিলিং পাখা। আর ঘরে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই ঘরের টয়লেট হচ্ছে এই সামনে দিয়ে যেতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আসলেই এখানে রয়েছে হাত মুখ ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থা। আর এই দিকে রয়েছে এই রুমের টয়লেট। রুম থেকে বেরিয়েই এই টয়লেট আপনারা পাচ্ছেন। টয়লেটটা কিন্তু যথেষ্ট বড়, এটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু এখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারাই থাকবেন, তাই সেই কথা মাথায় রেখেই এখানে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে। আর এখানে রয়েছে প্রত্যেকটি টয়লেটের মধ্যে গিজারের ব্যবস্থা, যেটি সেন্ট্রাল গিজার, মানে সেন্ট্রাল গিজার যেহেতু প্রত্যেকটি রুমেই টয়লেটের মধ্যে গরম জল আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই হলো রান্নাঘর, এই ওল্ড এজ হোমের, আলোয় ওল্ড এজ হোমের রান্নাঘর। মানে এখানে যে আবাসিকরা থাকবেন তাদের জন্য এখানেই রান্না বান্না করা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর রান্নাঘরের ভেতরে রয়েছে ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থা। রান্নাঘরের একদম সামনেই একটা খুব সুন্দর টেবিলের মধ্যে রয়েছে মাইক্রো ওভেন, আর এপাশে রয়েছে একটা বড় সাইজের ফ্রিজ। এই ফ্রিজের জল এখানকার আবাসিকরা খেতে পারবেন, যারা এখানে আর কি থাকবেন, মানে সেই পরিষেবাও এখানে দেওয়া হয়। আর বলে রাখি, পুরো বিল্ডিংটায় কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। তো চলুন এবার আমরা এই আলয় বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে যাই এবং সেখানে যে ঘরগুলো ফাঁকা রয়েছে সেই ঘরগুলো আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরের এটা একটা রুম যেটা বর্তমানে ফাঁকা রয়েছে। এই রুমটা আপনারা কাপলরা যারা এখানে এসে থাকতে চান তারা থাকতে পারবেন। এটা একটা কাপল রুম। এছাড়াও এই রুমটায় যদি আপনারা কেউ শেয়ারে থাকতে চান সেক্ষেত্রেও শেয়ারেও থাকতে পারবেন। এই বেডগুলো, দুটো বেড রয়েছে, তো বেডগুলো যেহেতু একসাথে রয়েছে, কাপলরা যদি না থাকেন, শেয়ারে কেউ থাকেন, তাহলে বেডগুলো আলাদা করে দেওয়া হবে, তাহলে আপনারা এখানে থাকতে পারবেন। মানে এখানে শেয়ারেও থাকতে পারবেন যদি শেয়ারে থাকতে হয়, আর যদি কেউ কাপল আসেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। রুমের ভেতর রয়েছে দুটো বড় সাইজের বেড, এপাশে রয়েছে একটা বড় সাইজের জানলা যেখান থেকে আপনারা রাস্তা ভিউ দেখতে পাবেন। আর এই এখানকার যে জানলা দরজা সব কিছুতেই এরকম নেটের ব্যবস্থা রয়েছে কিন্তু আপনারা এই যে দেখুন, নেটটা এইভাবে খুলতে হবে।
কারণ এখানে যাতে মশা মাছি না ঢুকতে পারে তার জন্য এই নেটের ব্যবস্থা, খুবই সুন্দর ব্যবস্থা। আর রুমের ভেতরে রয়েছে এসি, এদিকে রয়েছে লাইট, চার্জিং পয়েন্ট, উপরে রয়েছে পাখা, আর এদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ব্যবস্থা। আর এদিকে রয়েছে একটা বড় সাইজের আলমারি, আর আলমারির ঠিক এই সাইডটায় রয়েছে একটা হাত মুখ ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থা। আর এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন চার্জিং পয়েন্ট রয়েছে। তো এই রুমের মধ্যে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, চলুন আপনাদের সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, একদম নতুন briddhashram, এক মাসও হয়নি ঠিকঠাক এটা শুরু হয়েছে। বাথরুমটা পুরোটাই ওয়েস্টার্ন স্টাইলের, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা বাথরুমে কিন্তু আপনারা গরম জলের সুবিধা পেয়ে যাবেন। একদম নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই আলয় ওল্ড এজ হোম কিন্তু একদম নতুন, এক মাসও হয়নি, জাস্ট মানে শুরু করা হয়েছে এই ওল্ড এজ হোম, তাই বেশিরভাগ বেডই ফাঁকা রয়েছে। তো আপনারা যদি চান কেউ এখানে এসে থাকবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাহলে আপনারা এখানে এসে থাকতে পারবেন। ফার্স্ট ফ্লোরের আরেকটা রুম আপনাদের দেখাচ্ছি, এটা একটা ডবল বেডরুম। দেখতেই পাচ্ছেন রুমের ভেতরে রয়েছে একটা বড় সাইজের বেড, রয়েছে লাইট এবং পাখা, এদিকে রয়েছে এসি, এপাশে রয়েছে একটা বড় আলমারি এবং রুমের ভেতরেই রয়েছে এলইডি টিভি আর চার্জিং পয়েন্ট তো রয়েইছে। আর এই রুমের টয়লেট হলো এই যে, এটা হলো অ্যাটাচ টয়লেট। এই হলো এই রুমের টয়লেট, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। প্রত্যেকটা রুমের ভেতরেই গিজার রয়েছে আর প্রতিটা ঘরের মধ্যে আপনারা এসির সুবিধা পাবেন। এখানে যারা থাকবেন এসি এবং গিজারের জন্য আলাদা কোনো চার্জ লাগে না, আপনারা মাসে যে টাকাটা দেবেন তার মধ্যেই এই সমস্ত কিছু চার্জ ধরা থাকবে। তো এখন আমরা যাচ্ছি, আন্ডার কনস্ট্রাকশন চলছে একটা বিল্ডিং, মানে ওনাদেরই বৃদ্ধাশ্রমের যে সেকেন্ড ফ্লোর আর কি, সেটা তৈরি হচ্ছে। এই ফ্লোরটা কিন্তু তৈরি হয়ে হয়ে গেলে এখানে আরও চোদ্দো জনের সিট ওরা ওনারা করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আন্ডার কনস্ট্রাকশন চলছে ওনাদের সেকেন্ড ফ্লোরটা। ফার্স্ট ফ্লোরে দুটো ঘর রয়েছে আপাতত। এই সেকেন্ড ফ্লোরটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে কিন্তু আরও চোদ্দোটা বেড, মানে চোদ্দো জন আবাসিক আরও এখানে এসে অ্যাডমিট হতে পারবেন। দু তিন মাসের মধ্যেই ওনারা বললেন এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দু তিন মাস পর ওনারা আরও চোদ্দো জন এখানে অ্যাডমিট করতে পারবেন। আচ্ছা, এটা হলো এই আলয় ফাউন্ডেশনের ঠাকুর ঘর। এখানে যে আবাসিকরা এসে থাকবেন তারা যদি ঠাকুরের নাম করতে চান তাহলে এই ঠাকুর ঘরে এসে কিছুক্ষণ বসে ঠাকুরের পুজো অর্চনা করতে পারেন।
নমস্কার।
আপনার নামটা?
সুনিতা সাউ।
কতদিন ধরে আছেন এখানে?
এক মাস ধরে।
আচ্ছা, আপনি এখানে যে আবাসিকরা আসবেন তাদের দেখাশোনা করবেন, তাই তো?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আচ্ছা, এই জামা কাপড় ধোয়া, তাদের ভাত দেওয়া, খাবার দেওয়া সব কিছুই আপনি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাপড় কাচা
আচ্ছা আচ্ছা
মানে আপনি আর কি এখানে পুরো দেখাশোনার কাজটা আপনি করবেন, তাই তো?
খাওয়া দিয়ে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি করব।
আচ্ছা আচ্ছা,
তা আপনি এখানে এসছেন তো এক মাস হলো, কেমন লাগছে আপনার এখানে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
কাকিনাড়া।
কাকিনা।
কাকিনাড়া থেকে এখানে এসে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ,
আপনি কি বাড়ি চলে যান না এখানেই থাকেন?
না, এখন আছি।
মানে যখন আবাসিকরা আসবেন তখন থাকবেন, পুরো থাকবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, এই আলয় বৃদ্ধাশ্রমটি কিন্তু একদম নতুন, এখনও এক মাসও হয়নি এই briddhashram চালু হয়েছে। তো এখানে এখনও পর্যন্ত কোনো বোর্ডার এসে অ্যাডমিট হননি। দুজনের সাথে কথা চলছে, তারা শুনলাম হপ্তাখানেকের মধ্যেই অ্যাডমিট হবেন। তাই আপনাদের কোনো বোর্ডারের সাথে কথা বলিয়ে এখানে শোনাতে পারলাম না যে কীরকম পরিষেবা দেওয়া হয়। তো এখানকার যিনি অনার রয়েছেন, মানে যিনি এই briddhashram চালাবেন, তার সাথে অবশ্যই কথা বলবো এবং আমরা জেনে নেব এখানে ওনারা কি কি পরিষেবা দেওয়ার চিন্তাভাবনা করেছেন।
নমস্কার, আমার নাম শ্রীপর্ণা ভট্টাচার্য, আমি আলয় ফাউন্ডেশনের কর্ণধার। এই আলয় ফাউন্ডেশনটা সদ্য এখন এক মাস হয়নি, মোটামুটি কুড়ি পঁচিশ দিন হলো এটা সবে চালু হয়েছে এবং এখন এখানে আপাতত কোনো বোর্ডার নেই। এটা আমরা চালু করেছিলাম হলো, এটা আমি এবং আমার মা মিলে করছি। এটা আমার যখন দাদু দিদা ঠাকুমা এরা কেউ নেই বেসিক্যালি, এরা এনারা প্রত্যেকেই গত হয়েছেন। তো এই ভেবেই আমরা চালু করি যে আমরা বিভিন্ন আমাদের আশেপাশে যত দাদু দিদা রয়েছে যারা এখানে থাকতে চাইবেন তাদেরকে এখানে রেখে আমরা তাদের সেবা করব। এই ভেবেই আমাদের এটা আলয় ফাউন্ডেশনটা চালু হয়েছে। আর আপনারা বুঝতেই পারছেন নামটাও আমরা এই জন্য আলয় দিয়েছি, কারণ এটা আলটিমেটলি একটা ঘর, এখানে সবাই হোমলি একটা অ্যাটমসফিয়ার পাবেন।
আমাদের এখানে আপাতত এখন যতটা অবধি কনস্ট্রাকশন হয়ে আছে আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এই মুহূর্তে আমাদের দশ জনের মতন ক্যাপাসিটি রয়েছে এবং আমাদের এখন আপাতত চলছে কনস্ট্রাকশনের কাজ, সেটা আর দেড় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তখন প্রায় পঁচিশ জনের মতন আমরা বোর্ডার রাখতে পারবো। আর আমাদের নিচে আছে হচ্ছে, আপনারা দেখেইছেন, নিচে আমাদের এই মুহূর্তে পাঁচটা সিট রয়েছে আর উপরে দুটো ঘর মিলিয়ে আমাদের পাঁচজন আপাতত থাকতে পারবেন। আপনারা রুমগুলো দেখেইছেন, আশা করি আপনাদের ভালো লাগছে।
আপনাদের এখানকার রুমগুলো আমি দেখলাম, তো রুমগুলো ভালোই লাগলো। তো আপনারা যে এখানে বোর্ডারদের রাখবেন, এখানে তাদের কত টাকা খরচা বহন করতে হবে একটু সেটা বলে দিন।
দেখুন, আমাদের এখন এখানে আমি ইনক্লুডিং কী কী আছে সেগুলো আগে বলে দিই। এসি, টিভি, পার্সোনাল নিজস্ব wardrobe, fooding, lodging, veg non veg দুটোই রয়েছে। কেউ যদি ভেজ খেতে চান তাহলে ভেজ, কেউ যদি নন ভেজ খেতে চান তাহলে নন ভেজ। আমি কি কি খাবার প্রোভাইড করব সেটাতে আমি বাদে আসছি। আর আমাদের চব্বিশ ঘন্টা অ্যাটেন্ডেন্ট শিফটিংয়ের ডিউটি পাবেন, কিন্তু চব্বিশ ঘন্টাই অ্যাটেন্ডেন্ট থাকবেন। আর আমাদের আমি যেটা বললাম ওয়ার্ড্রব রয়েছে, ফুডিং লজিং রয়েছে, সেন্ট্রাল গিজার রয়েছে আমাদের। এই সবটা মিলিয়ে আমাদের হচ্ছে পনেরো হাজার পার মান্থ, এক্সক্লুডিং আছে ডাক্তার, মেডিসিন এবং আমাদের হসপিটাল ফেসিলিটিটা এক্সক্লুডিং রয়েছে। আমাদের এখানে যদি কারোর খুব বেশি বাড়াবাড়ি হয়, দেখুন প্রথমত আমরা বিপি মনিটারাইজেশন, তারপরে এই পালস অক্সিমিটার দিয়ে মাপা, এগুলো আমাদের নার্স এসে সপ্তাহে একদিন করে করে যাবেন। এবং আমাদের এখানে যিনি অ্যাটেন্ডেন্ট আছেন, বিপি মনিটরের মানে মনিটরটা ওনারা প্রত্যেক দিন ডেলি বেসিসে এখানে করবেন। আর আমাদের এখানে যদি কোনো বোর্ডারের খুব বেশি শরীর খারাপ হয়, যদি স্যালাইন চালাতে হয় বা এরকম কিছু হয়, তখন তো ওনাদেরকে হসপিটালাইজড করতে হবে। আমাদের এখানে চব্বিশ ঘন্টার জন্য গাড়ির ব্যবস্থা আছে, ওটা আমাদের নিজস্ব পার্সোনাল কার, এবং সাথে অনকল আমাদের অ্যাম্বুলেন্সেরও ফেসিলিটি রয়েছে। অ্যাম্বুলেন্স আসবে এবং আমাদের সাথে এখান থেকে আমরা একজন অ্যাটেন্ডেন্ট ওখানে পাঠাবো। আমাদের নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, ওখানে আমরা কথা বলে সেখানে আমরা আগে ভর্তি করাবো, তারপর আমরা ফ্যামিলির লোকজনের সাথে কথা বলাবো ওনাদেরকে, বা আমরা বলবো ফ্যামিলির লোকজনকে কল করে যে ওনার এই অসুবিধা হয়েছে। কারণ দেখুন আজকের দিনে অনেকেই অনেকে বাইরে থাকে, অনেকে বিদেশে থাকে বা কলকাতার বাইরে থাকে, তো তাদের জন্য এই ফেসিলিটিগুলো আমার এখানে ওনারা পাবেন।
আচ্ছা ম্যাডাম, বলছি এখানে কি যারা থাকবেন আর কি আবাসিকরা, তাদের থাকার জন্য কোনো ডিপোজিট দিতে লাগে?
হ্যাঁ। দেখুন, আমাদের মান্থলি থাকার চার্জেস হচ্ছে পনেরো হাজার, ডিপোজিট মানি হচ্ছে পঞ্চাশ হাজার, ওটা পুরোটা রিফান্ডেবল, ঠিক আছে। আর আরেকটা চার্জেস হলো অ্যাডমিশন চার্জেস, ওইটা নন রিফান্ডেবল, ওটা পনেরো হাজার, ওটা শুধুই মাত্র মেনটেন্যান্স কস্টের জন্য।
আপনাদের এখানে যে আবাসিকরা থাকবেন তাদের সকাল থেকে রাত পর্যন্ত খাবার দাবারের রুটিনটা যদি একটু বলে দেন।
আর দেখুন, আমাদের প্রথমে চালু হয় হচ্ছে বেডটি দিয়ে। বেডটি আমরা দিই সকাল আটটার সময়। এবার কেউ মানে কে কোন টাইমে ওঠে এটা তো একটুখানি প্রবলেমেটিক, সেই জন্য আমরা ডিসাইড করেছি আমরা আটটা থেকেই দেবো বেডটিটা। তারপর সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে হয় হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমরা রেখেছি, দেখুন সপ্তাহে সাতটা দিন ব্রেকফাস্টে আমরা রেখেছি হচ্ছে পোহা, উপমা, ডালিয়া, তারপরে রয়েছে মানে এটা ঘুরিয়ে ফিরিয়ে আছে, অ্যান্ড এগ টোস্ট রয়েছে, বাটার জ্যাম রয়েছে, এই এই ধরনের জিনিসগুলো রয়েছে।
ঠিক আছে।
আর আমাদের লাঞ্চটা সাত দিনের মধ্যে আমরা তিন দিন প্রোভাইড করছি মাছ, কারণ বাঙালিরা মাছ খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমরা মাছটা প্রোভাইড করছি তিন দিন। সপ্তাহে একদিন আছে চিকেন, একদিন আমরা নিরামিষ রেখেছি, দুদিন আমরা ডিম রেখেছি। আর দুপুরের লাঞ্চটা হয় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। তারপর হচ্ছে আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সের আগে আমরা একবার বেডটি দিই। কেউ যদি দুধ চা খেতে চান তাহলে দুধ চা, কেউ যদি লিকার চা খেতে চান তাহলে লিকার চা। আর আমরা স্ন্যাক্স দিই তারপরে তারপরে হচ্ছে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনার হয়ে যায়। ডিনারে আমরা প্রত্যেক দিনই, যেহেতু বয়স্ক মানুষজন এখানে থাকবে, তাই জন্য আমরা রেখেছি ভাত অথবা রুটি, রুটিরও অপশন আছে, ভাত বা রুটি, ডাল, সবজি। এই সবজিটা ডেলি রাতে রয়েছে, কারণ কার কি প্রবলেম আছে এটা তো আমরাও জানি না। এবং আস্তে আস্তে এখন সবে আমি চালু করেছি, তারপর আমার আরও বেশি জ্ঞান হবে, তখন ওনারা হয়তো যেটা প্রোভাইড করবেন আমি সেটা দিতে পারি, কিন্তু শরীর আন্দাজে অবশ্যই।
মানে রাত্রিবেলা নিরামিষ হবে, তাই তো? হুম।
রাত্রিবেলা প্রত্যেক দিন নিরামিষ, সবজির পরিমাণটাই বেশি। এবার দেখুন, কোনো কোনো দিন কারুর জন্মদিন হলো, কারুর কিছু হলো, তখন চিকেন বা এরকম কিছু প্রোভাইড করাই যায়, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আবারও বললাম এটা শরীর বুঝে, কারণ আলটিমেটলি এখানে বয়স্ক মানুষজন থাকবেন।
আপনাদের এই বৃদ্ধাশ্রমের প্রপার লোকেশন এবং যোগাযোগ নম্বরটা যদি একটু বলে দেন।
দেখুন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety three P B Ghat road, Agarpara, Kolkata সাত লক্ষ আটান্ন। এখানে আসার সব থেকে ইজিয়েস্ট ওয়ে আমি বলে দিচ্ছি, কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে চান, শিয়ালদা থেকে একটা train Agarpara station, Agarpara station থেকে একটা টোটো ধরবেন, বলবেন অগ্রদূত ক্লাব নামবো, নামিয়ে দেবে। আমাদের এখানে নিয়ারেস্ট হচ্ছে অগ্রদূত ক্লাব। আর মানে কেউ যদি গাড়িতে আসতে চান তাহলে আমাকে একটু ফোন করে নিলেই হবে, আমি লোকেশন পাই। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight double seven double seven five six four nine zero. আমাদের আরেকটা নাম্বারও আছে eight nine six one seven nine five eight two zero.
কটা থেকে কটা অবধি পাওয়া যাবে?
সকাল আটটা থেকে রাত্রির দশটার মধ্যে যখন ইচ্ছা ফোন করবেন। আর আপনারা যখন দেখতে আসবেন কাইন্ডলি আমাকে একটা বার একটু কল করে আসবেন, কারণ বুঝতেই পারছেন আমরা নতুন চালু করেছি, মানে সবাই যদি একসাথে চলে আসেন আমরাও মানে দেখাতে পারবো না, আমাদেরও একটু অসুবিধা হয়ে যাবে। সেই জন্য একটু যদি আপনারা ফোন করে আসেন আমাদের খুব সুবিধা হবে।
দেখুন, আপনারা আগে আসুন, ঠিক আছে? আপনারা আসুন, এসে আগে দেখুন। আমরা তো অনেক কিছুই বলি, আমরা শুধু না, আমাদের মতন অনেক ওল্ড এজ হোম আছে, আমরা সবাই অনেকভাবে অনেক কিছু বলি, কিন্তু আপনারা আসলে তবেই বুঝতে পারবেন আমাদের ব্যবহার কী বা আমাদের রুমস কীরকম। দাদারা তো দেখালেনই, তারপরেও নিজের চোখে দেখার তো একটা বিষয় আছে। তো আপনারা আসুন, এসে দেখুন, আপনারা বসে কথা বলুন, যদি কিছু কম বেশি করতে হয় সেটাও করা যাবে, তা নিয়েও কোনো অসুবিধা নেই। আর আমরা এটা একদমই নতুন চালু করেছি, আপনারা আসলে আমাদেরও খুব ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।
তো বন্ধুরা, আজ আপনাদের এই আলয় ফাউন্ডেশন দ্বারা পরিচালিত ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখানে আপনারা কীভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কী আছে, এখানে আপনারা কীভাবে যোগাযোগ করবেন, এখানে কটি বেড ফাঁকা রয়েছে, কটি ঘর ফাঁকা রয়েছে, কী কী পরিষেবা এখানকার আবাসিকদের দেওয়া হবে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই নতুন বৃদ্ধাশ্রমের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আলয় briddhashram থেকে আজকের মতো বিদায়।